আপনি কি জানেন, একটি সাধারণ কাটা ছেঁড়াও একসময় মানুষ মারা যেত? মানুষ তখন মৃত্যুর মুখে পড়তো সাধারণ রোগ সংক্রমণের কারণে, কারণ এমন কোনো ওষুধ ছিল না যা এই মারণ ব্যাধিকে থামাতে পারত। কিন্তু 1928 সালের এক সকালে একটু অদ্ভুত ঘটনা ঘটে। একজন বিজ্ঞানীর এক ছোট্ট ভুল হয়ে গেল, কিন্তু সেই ভুলই হয়ে উঠল আধুনিক চিকিৎসার সবচেয়ে বড় আবিষ্কার। চিকিৎসা পদ্ধতিতে আসে বিপ্লব এবং আমাদের জীবন রক্ষার জন্য আবিষ্কৃত হয় এক শক্তিশালী হাতিয়ার, অ্যান্টিবায়োটিক। কিন্তু কিভাবে আবিষ্কার হয়েছিল, কেমন ছিল সেই যাত্রা? আসুন আজকের এই ভিডিওতে আমরা জানবো অ্যান্টিবায়োটিকের ইতিহাসের সেই গল্প এবং কিভাবে বদলে দিয়েছিল পুরো পৃথিবীটাকে। সাল 1928, একদিন সকালে স্কটল্যান্ডের একজন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং তার ল্যাবে কাজ করছিলেন। তিনি তখন স্টাফিলোকক্কাস নামের একটি ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা করছিলেন। একদিন ছুটির পর ল্যাবে ফিরে এসে তিনি খেয়াল করলেন যে তার পেট্রি ডিশগুলির একটিতে একটি ছত্রাক জন্মেছে। মজার ব্যাপার হলো, যেখানে ছত্রাকটি ছিল তার চারপাশে ব্যাকটেরিয়াগুলো মরে গিয়েছিল। ফ্লেমিং অত্যন্ত কৌতূহলী হয়ে সেই ছত্রাকটি পরীক্ষা করে দেখলেন। তিনি আবিষ্কার করলেন এই ছত্রাক থেকেই একটি বিশেষ রাসায়নিক পদার্থ নির্গত হচ্ছে, যা এই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করছে। তিনি এই রাসায়নিক পদার্থের নাম দেন পেনিসিলিন। প্রথম দিকে ফ্লেমিং তার আবিষ্কার নিয়ে তেমন কিছু করতে পারেননি, কারণ তিনি এটিকে বিশুদ্ধভাবে আলাদা করতে পারছিলেন না। তবে 1940-এর দশকে আরও কিছু বিজ্ঞানী যেমন হাওয়ার্ড ফ্লেরি এবং আর্নেস্ট চেইন ফ্লেমিংয়ের গবেষণার উপর ভিত্তি করে পেনিসিলিনকে ব্যাপকভাবে উৎপাদন করতে সক্ষম হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পেনিসিলিন ব্যবহার করে হাজার হাজার সৈনিকের জীবন রক্ষা পায়, যারা যুদ্ধক্ষেত্রে গুরুতর সংক্রমণের শিকার হয়েছিল। এভাবে পেনিসিলিন প্রথম কার্যকরী অ্যান্টিবায়োটিক হিসেবে ইতিহাসে নিজের স্থান করে নেয়। এখন আমরা জানবো অ্যান্টিবায়োটিক কি, এটি কীভাবে কাজ করে, antibiotic resistance কি এবং সঠিকভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম। চলুন তাহলে শুরু করা যাক। অ্যান্টিবায়োটিক কি? অ্যান্টিবায়োটিকের অপর নাম হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ। এগুলো হলো এমন এক ধরনের ওষুধ যা মানুষ এবং পশু উভয় শরীরেই ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে। এক্ষেত্রে তারা হয় ব্যাকটেরিয়াদের মেরে ফেলে, নয়তো ব্যাকটেরিয়ার দৈহিক বৃদ্ধি ও বংশবিস্তার রোধ করে দেয়। তবে অ্যান্টিবায়োটিক কেবল কিছু নির্দিষ্ট ব্যাকটেরিয়া ঘটিত ইনফেকশনই প্রতিরোধ করে, ভাইরাসের উপর এরা কোনো প্রভাব বিস্তার করতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, অ্যান্টিবায়োটিক কীভাবে কাজ করে কিংবা কী কাজ করে? আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসি, এমনকি আমাদের শরীরের ভেতরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে। এই সকল ব্যাকটেরিয়ার মধ্যে কিছু কিছু ব্যাকটেরিয়া শরীরবৃত্তীয় কাজের জন্য প্রয়োজনীয়, আবার কিছু কিছু ব্যাকটেরিয়া অপ্রয়োজনীয়।
এ সকল অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াকে আমাদের শরীর নিজ থেকে ধ্বংস করে দেয়, যাকে বলা হচ্ছে ইমিউন সিস্টেম। এখন যাদের ইমিউন সিস্টেম দুর্বল, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের শরীর থেকে এই অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে না, তখনই প্রয়োজন হয় অ্যান্টিবায়োটিক। এখন একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার, অ্যান্টিবায়োটিক শুধুমাত্র বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যেসব অসুখ হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কার্যকর, যেমন নিউমোনিয়া, কলেরা, টাইফয়েড জ্বর ইত্যাদি। তাছাড়া সকল ধরনের সার্জারির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যেন কাটা স্থানে ব্যাকটেরিয়াল ইনফেকশন না হতে পারে। অ্যান্টিবায়োটিকের ধরনের উপর ভিত্তি করে তা বিভিন্নভাবে ব্যাকটেরিয়ার উপর কাজ করে, যেমন পেনিসিলিন, এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ভেঙে ফেলে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়। এখন আমরা জানবো antibiotic resistance কি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মতে antibiotic resistance হলো এমন একটা অবস্থা যা সংঘটিত হয় যখন কতিপয় ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের আক্রমণ থেকে বেঁচে যাওয়ার ক্ষমতা অর্জন করে। এসব ব্যাকটেরিয়াকে বলা হয় antibiotic resistance ব্যাকটেরিয়া। এরা অ্যান্টিবায়োটিকের উপস্থিতিতে অভিযোজিত হয়ে যায় বলে নিজেদের স্বাভাবিক গতিতে বেড়ে উঠতে ও বংশবিস্তার করতে পারে, ফলে মানুষ ও পশু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। আগে যে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে রোগ সেরে যেত, এখন আর সেই অ্যান্টিবায়োটিকে তা সারে না, বরং ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এখন রোগাক্রান্ত মানুষ বা পশু কারোর উপস্থিতিতে হাসি কাশির মাধ্যমে অভ্যন্তরীণ antibiotic রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া অন্যদের মাঝেও ছড়িয়ে দেয় এবং তারাও এরকম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। IEDCR এর মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান ডক্টর জাকির হাবিব দেশের 9 মেডিকেল কলেজের রোগীদের উপর গবেষণা চালিয়েছেন। তিনি দেখেছেন গত কয়েক দশকের মধ্যে অন্তত 17টি অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতা হ্রাস পেয়েছে, অর্থাৎ এগুলো antibiotic resistance হয়ে গেছে, যার মানে হলো অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে ব্যাকটেরিয়া প্রতিরোধী হয়ে ওঠা। অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতা কমে যাওয়ায় এমন অবস্থায় রোগীদের উপর রিজার্ভ অর্থাৎ প্রচলিত নয় এমন অ্যান্টিবায়োটিকের প্রয়োগ বেড়ে গেছে। ডক্টর হাবিব জানিয়েছেন, গবেষণায় দেখা গেছে যে জীবাণুর মধ্যে ক্ষত সংক্রমণ জীবাণু প্রায় 57% সক্রিয় ছিল, অর্থাৎ এগুলো প্রচলিত ওষুধ দিয়ে সারানো সম্ভব হচ্ছিল না। antibiotic resistance কেন ঘটে? antibiotic resistance ঘটে ব্যাকটেরিয়ার ডিএনএতে পরিবর্তন বা পরিব্যক্তির ফলে। এছাড়াও জিন অপসারণের মাধ্যমেও এক প্রজাতির antibiotic resistance ব্যাকটেরিয়া জিন অন্য প্রজাতির সাধারণ ব্যাকটেরিয়া antibiotic resistance লাভ করতে পারে। ফলে ব্যাকটেরিয়ার মধ্যে এমন সব পরিবর্তন আসে যে ওই ব্যাকটেরিয়ার মধ্যে বিদ্যমান অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হলেও সেটি কোনো ক্ষতি ছাড়াই বেঁচে থাকতে পারে। বিষয়টি এমন যে 10টি ব্যাকটেরিয়ার মধ্যে 9টি হচ্ছে সাধারণ, কিন্তু একটি antibiotic resistance. এখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হলে সাধারণ 9টি ব্যাকটেরিয়া মরে যাবে, কিন্তু একটি ব্যাকটেরিয়া টিকে যাবে। তারা শারীরিক বৃদ্ধি ও বংশবিস্তারের মাধ্যমে অসুস্থ ব্যক্তির রোগকে অসহনীয় পর্যায়ে নিয়ে যেতে থাকবে।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কেন বাড়ছে? আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি বিশাল বড় চিন্তার কারণ হিসেবে আবির্ভূত হয়েছে। কেননা সময়ের সাথে সাথে ব্যাকটেরিয়াদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ক্ষমতা লাভের প্রবণতা কমছে না, বরং হু হু করে বেড়েই চলছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো সাম্প্রতিক সময়ে অত্যাধিক মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা। সামান্য কোনো অসুখ হলেই মানুষ অ্যান্টিবায়োটিকের দিকে ঝুঁকছে, ফলে অধিকাংশ ক্ষেত্রেই কাজ হচ্ছে ঠিকই, কিন্তু ব্যতিক্রমী দুই এক ক্ষেত্রে রোগীদের দেহে এমন কিছু ব্যাকটেরিয়া থেকে যাচ্ছে যাদের উপর অ্যান্টিবায়োটিক কোনো প্রভাব বিস্তার করতে পারছে না। এদিকে তারা অ্যান্টিবায়োটিকের সান্নিধ্য আসার মাধ্যমে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে লড়াই কৌশল শিখে ফেলছে এবং পরবর্তীতে তাদের মাধ্যমে সৃষ্ট নতুন ব্যাকটেরিয়ার মধ্যে একই গুণাগুণ দেখা দিচ্ছে। এইভাবে তারা নিজেদের হোস্টের, অর্থাৎ যাদের শরীরে তারা বাসা বেঁধেছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছেই, পাশাপাশি সেই হোস্ট অন্যদের কাছে গেলে অন্যদের শরীরেও তারা ঢুকে পড়ার সুযোগ পেয়ে যাচ্ছে। এভাবে একজনের শরীরে এক প্রজাতির ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ক্ষমতা লাভ করলে পরবর্তীতে সেটা অন্য আরও অনেকের শরীরে সংক্রমণের আশঙ্কা থেকে যাচ্ছে। সঠিকভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম: চিকিৎসার পরামর্শ অনুযায়ী ব্যবহার করা, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যবহার শুরুর আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। তারা বুঝিয়ে দেবেন কখন, কিভাবে এবং কতদিন অ্যান্টিবায়োটিক খেতে হবে। ডোজ মিস না করা, ডোজ নির্ধারিত সময় গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ডোজ মিস করলে ব্যাকটেরিয়া ধ্বংস না হয়ে পুনরায় বৃদ্ধি পেতে পারে। অপ্রয়োজনীয় ব্যবহার এড়ানো, শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। সব অসুখে অ্যান্টিবায়োটিক লাগে না। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা কীভাবে এড়ানো যায়? সচেতনতা, অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে এবং পরে সঠিক নিয়ম মেনে চলা। এভাবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরির ঝুঁকি কমানো সম্ভব। হাইজিন মেনে চলা, নিয়মিত হাত ধোয়া, স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করা ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। সর্বশেষ আমরা বলতে পারি যে আমরা দেখলাম অ্যান্টিবায়োটিক হলো একটি শক্তিশালী ওষুধ, কিন্তু এর অপব্যবহার মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তাই সঠিকভাবে এবং সচেতনতার মাধ্যমে এর ব্যবহার নিশ্চিত করতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।